কোটি টাকার বাড়ি, কোটি টাকার বাড়ি।
কি বলেন ভাই?
হ্যাঁ ভাই, রাজপ্রাসাদ ভাই, রাজপ্রাসাদ। দেখতে পাচ্ছেন ইটালিয়ান রেলিং সুপিলার দিয়ে তৈরি কি সুন্দর একটি ছাদের আকর্ষণীয় ডিজাইন আপনারা দেখতে পাচ্ছেন। Daimi construction and building design factory, Nabinagar, Brahmanbaria থেকে এই ডিজাইনগুলো দিয়ে নবীনগর উপজেলার সীতারামপুর গ্রামে প্রবাসী সেলিম আহমেদ ভাই এই বাড়িটি তৈরি করেছেন। আপনারা দেখতে পাচ্ছেন এই ইটালিয়ান রেলিং সুপিলারের পনেরোটা রেলিং সুপিলারের পরপর একটি করে এই সাইড পিলার দিয়ে একটি ফুলের টব বসানো হয়েছে, যেটির উপরে ফুল গাছ লাগানো হবে। আপনারা দেখতে পাবেন যখন ফুল গাছগুলো বড় হইলে আরো আকর্ষণীয় লাগবে। এবং এই ডিজাইনগুলো আপনারা পাবেন এই Daimi construction and building design factory, Nabinagar, Brahmanbaria থেকে। দেখতে পাচ্ছেন এখানে যেই সাইড পিলারগুলো রয়েছে, ভদ্রলোক এখানে রাউন্ড পিলার ব্যবহার করেছেন। এই রাউন্ড পিলার ছাড়াও আমাদের কাছে রয়েছে আরো বিভিন্ন ধরনের, বিভিন্ন ডিজাইনের, বিভিন্ন সাইজের এই সাইড পিলার আপনারা স্ক্রিনে দেখতে পাবেন। এই ভিডিওর পাশাপাশি ওই সাইড পিলারগুলো আমরা স্ক্রিনে হয়তো আপনারা এখন দেখতে পাচ্ছেন। এই যেইটা আপনাদের পছন্দ হয় স্ক্রিনশট দিয়ে অথবা স্ক্রিনে থাকা নম্বরে ইমো এবং হোয়াটসঅ্যাপে যুক্ত হয়ে আমাদের সাথে এই ডিজাইনগুলো আপনারা অর্ডার করতে পারেন। আমাদের ঠিকানা ব্রাহ্মণবাড়িয়া জেলার নবীনগর উপজেলায়।
এই দেখেন,
কারে না
হুম স্টার্ট।
দেখতে পাচ্ছেন বন্ধুরা, এখানে ইটালিয়ান রেলিং শো পিলারের তিন ফুট যে আইটেমটা সেটি ব্যবহার করা হয়েছে। পাশাপাশি এই একই ডিজাইনের আমাদের কাছে তিনটি সাইজ রয়েছে, একটি হচ্ছে আঠারো ইঞ্চি এবং আরেকটি সাইজ হচ্ছে সাতাশ ইঞ্চি এবং পাশাপাশি এখানে ব্যবহার করা হয়েছে তিন ফুট সাইজ। এবং আমাদের কাছে বারো ইঞ্চি থেকে শুরু করে বারো, পনেরো, আঠারো, বিশ, বাইশ, চব্বিশ, পঁচিশ, ছাব্বিশ, সাতাশ, ত্রিশ ইঞ্চি, একত্রিশ ইঞ্চি, ছত্রিশ ইঞ্চি সহ বিভিন্ন আইটেমের বিভিন্ন সাইজের রেলিং সুপিলার রয়েছে আমাদের কাছে। স্ক্রিনে থাকা নম্বরে ইমো এবং হোয়াটসঅ্যাপে যুক্ত হয়ে আপনারা আমাদের এই ডিজাইনগুলো অর্ডার করতে পারেন। আমাদের ঠিকানা ব্রাহ্মণবাড়িয়া জেলার নবীনগর উপজেলায়। আর এই রেলিংগুলো ব্যবহারে আপনার বাড়ির সৌন্দর্য আরো অনেকাংশেই বেড়ে যাবে। আপনার বাড়িটি একটি রাজকীয় বাড়িতে একটি রাজপ্রাসাদের মতো পরিণত হবে। আপনারা যে কোনো ধরনের ডিজাইন সামগ্রী আমাদের কাছ থেকে পাচ্ছেন সম্পূর্ণ ফ্রি ডেলিভারি, বাংলাদেশের যে কোনো প্রান্তে যে কোনো জায়গায় সর্বোচ্চ দুই থেকে তিন দিনের মধ্যে আমরা দিচ্ছি একদম ফ্রি ডেলিভারি। ভালো থাকবেন, ধন্যবাদ।